আপনি একেবারে নাকচ করে দিলেন কেন যে উনি নবী ছিলেন না? আপনি, কারণ এটা তো দুইটা মত আছে আলেমদের মধ্যে, এবং যারা বলেছেন নবী তারাও কিন্তু এটার পক্ষে দলিল দিয়েছেন যে ওখানে আছে। সূরা ওই ঘটনার শেষের আয়াতটা কি? শেষের আয়াতটা ও আম্মা, শেষের অংশটুকু আমার মনে আসছে না। শেষে কিন্তু বলা আছে যে এটা আমি আমার নিজের পক্ষ থেকে করি নেই, এটা আল্লাহর পক্ষ থেকে। এটাকে সব বড় দলিল হিসেবে। এরপরেও আমরা তো জানি আল্লাহ তাআলাই মুসা আলাইহিস সালামকে, আল্লাহ তাআলাই খিজির আলাইহিস সালামের কাছে যেতে বলেননি। তাহলে উনি নবী হন, যদি নবী নাও হন, বিশেষ আল্লাহ তাআলার বান্দা, এটা আপনাকে মনে রাখতে হবে। এজন্য ওটার সাথে তুলনা করে আপনি দুনিয়াতে ওটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, উনি আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহ তাআলাই বলেছেন তার কাছে যাও। আর আপনি যে ওলির কথা বলছেন তার ক্ষেত্রে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাকি? উনি নিজে নিজের রক্ষা নিজেই করতে পারবে, নিজে বাঁচবে কিনা এই আছাড়া আপনাকে বাঁচাবে। অতএব এই দলিল দিয়ে আপনার ওলি সাব্যস্ত করার কোনো কিছু নাই। তবে অবশ্যই আলেম ওলামা, সৎ ব্যক্তি, তাদের কাছে যাবেন, তার কাছ থেকে পরামর্শ নেবেন, তার কাছ থেকে ইসলামের দিক নির্দেশনা নেবেন, তাদেরকে ভালোবাসবেন, এটা সমস্যা না। কিন্তু কথিত ওলি যারা, মানে দেখা যাবে যে ইমান আছে কিনা ওই ওলি সাহেবের তাদের ঠিক নেই। আছে না আমাদের দেশে বহুত ওলি আছে এরকম।